দুবাইয়ের মাটিতে একটি নামই যেন সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, নাহিদ রানা। সাংবাদিক থেকে দর্শক সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বাংলাদেশের গতিময় এই পেসার। ভারত বাংলাদেশ ম্যাচের আগে সংবাদ সম্মেলনে দলের প্রতিনিধি হয়ে এসেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সংক্ষিপ্ত সেই প্রেস কনফারেন্সেও নাহিদ রানাকে নিয়ে ছয়টি প্রশ্ন করা হয়, যার বেশিরভাগই এসেছে বিদেশি সাংবাদিকদের কাছ থেকে। গত পঁচিশ বছর ধরে আইসিসির বিভিন্ন ইভেন্টে নিয়মিত অংশ নিচ্ছে বাংলাদেশ। তবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি যেন একটু ভিন্ন। আগে কখনো কোনো বৈশ্বিক আসরে পেস আক্রমণ ছিল না বাংলাদেশের মূল শক্তির জায়গা, কিন্তু এবার সে চিত্র বদলে যেতে পারে। তাই তো দেশি বিদেশি মিডিয়ার আগ্রহের কেন্দ্রবিন্দুতে এখন বাংলাদেশের পেস বোলিং ইউনিট, বিশেষ করে এক্সপ্রেস পেসার নাহিদ রানা। দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই শুরু হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে লড়াইয়ের আগে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সংবাদ সম্মেলনে যোগ দেন। তবে প্রতিপক্ষ ভারত হলেও সাংবাদিকদের বেশিরভাগ প্রশ্ন ঘুরে ফিরে একটি, নাহিদ রানাকে নিয়ে। অধিনায়ক হিসেবে নাহিদ রানার মতো একজন গতিময় পেসার দলে থাকা কতটা উপভোগ্য, এমন প্রশ্নের জবাবে শান্ত বলেন, নাহিদ রানার পেস বোলিং পুরো বোলিং ইউনিটকেই শক্তিশালী করে। এটি আমাদের দলকে প্রতিপক্ষের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জ দেওয়ার জন্য অনুপ্রাণিত করে। এটা আমি সত্যিই উপভোগ করি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে যেন ফিট থাকে।
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাইবিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন W W W dot sky by B D dot com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন sky by B D mobile app.
এরপরেও বারবার উঠে আসে বাংলাদেশের পেস আক্রমণের বিষয়টি। দেশের ইতিহাসে এটিই কি সেরা পেস বোলিং ইউনিট, এমন প্রশ্নের জবাবে শান্ত জানান, হ্যাঁ অবশ্যই, আমরা সব সময় আমাদের পেস বোলিং নিয়ে সংগ্রাম করেছি। তবে গত কয়েক বছরে বেশ কিছু মানসম্পন্ন ফাস্ট বোলার পেয়েছি। আমাদের আগে থেকেই কিছু ফাস্ট বোলার ছিল, কিন্তু এখন নাহিদ রানা ও তাসকিন আহমেদ দলে আছে। একজন অধিনায়ক হিসেবে আমি পেসারদের জোরে বল করতে দেখা উপভোগ করি। ফ্লাড লাইটের নিচে বল সুইং করতে পারে এবং যদি তারা ভালো লাইন লেংথে বল করে তাহলে এটি আমাদের দলের জন্য অনেক উপকারী হবে। এদিকে নাহিদ রানা নিয়ে সবাই অভিভূত হলেও চিন্তার ভাঁজ পড়তে পারে টাইগার শিবিরে। সাম্প্রতিক বিপিএলে একটানা ম্যাচ খেলার ফলে কিছুটা ধকল গেছে নাহিদ রানার উপরে। শেষ দিকে তার গতিও কিছুটা কমে গিয়েছিল, তবে বর্তমানে তিনি বেশ ভালো অবস্থায় আছেন বলে মনে করছেন অধিনায়ক শান্ত। রানা ঠিক আছে, অবশ্য অনেকগুলো ম্যাচ টানা খেলেছে, তবে এখন মোটামুটি ভালো আছে। ফিজিও এবং ট্রেনার খুব ভালোভাবে তার ওয়ার্কলোড ম্যানেজ করেছে। যদি আগামীকাল খেলার সুযোগ পায়, আমার মনে হয় সে পুরোপুরি ফ্রেশ থাকবে এবং ভালোভাবে খেলতে প্রস্তুত আছে।
এদিকে দুবাইয়ের কন্ডিশন নিয়ে শান্ত জানান, এখানকার কন্ডিশন উভয় দলের জন্য সমান চ্যালেঞ্জিং হবে। উভয় দলই এই কন্ডিশনে খেলে অভ্যস্ত। তাই বাংলাদেশ যদি নিজেদের সেরা ক্রিকেটটা খেলতে পারে তাহলে ভারতকে হারানো অসম্ভব নয় বলে বিশ্বাস করেন অধিনায়ক। বাংলাদেশ দলের আত্মবিশ্বাসী মনোভাব এবং পরিকল্পিত প্রস্তুতি তাদের যাত্রাকে কতটা সফল করে তুলতে পারে সেটি এখন দেখার বিষয়। Abu Talha, on field.